خوف عليهم ولا هم يحزنون. الذين آمنوا وكانوا يتقون. وقال الله تعالى أيضا أخرى: يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وبه قال حدثنا الحميدي عبد الله بن الزبير قال حدثنا سفيان بن عيينة قال حدثنا يحيى بن سعيد الأنصاري قال أخبرني محمد بن إبراهيم التيمي أنه سمع علقمة بن وقاص الليثي يقول: سمعت عمر بن الخطاب رضي الله تعالى عنه على المنبر قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى، فمن كانت هجرته إلى دنيا يصيبها أو فهجرته إلى ما هاجر إليه. رواه البخاري جلد ثاني. وبه قال حدثنا محمد بن سنان قال حدثنا فليح قال حدثنا هلال بن علي عن عطاء بن يسار عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه الصلاة والسلام: مثل المؤمن كمثل خامة الزرع يعفو ورقه من حيث أتتها الريح تكفئها، فإذا سكنت اعتدلت، وكذلك المؤمن يكفى بالبلاء. ومثل الكافر كمثل أرزة الصماء معتدلة حتى يقسم الله إذا شاء. رواه البخاري جلد ثاني. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن من عباد الله عبادا ليسوا بأنبياء يغبطهم الأنبياء والشهداء يوم القيامة، قيل من هم لعلنا نحبهم؟ قال: هم تحبنا بنور الله من غير أرحام ولا أنساب، بوجوههم نور على منابر من نور، ولا يخافون إذا خاف الناس، ولا يحزنون إذا حزن الناس. ثم قرأ: ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون.
رواه النسائي. وقال الله تعالى في شأن حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على একটু আওয়াজ দেন না বাবা। ওয়া আলা আলি। আসলে ঈমান, রোহে কোরআন, জানো দ্বীন। আসলে ঈমান, রোহে কোরআন, জানো দ্বীন, হস্তে হুব্বে রহমাতুল্লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ। মশরক হুব্বে মুহাম্মদ, মতলায়ে দিওয়ানে মা, মতলায়ে খুরশিদ ইশকশ, সিনায়ে সুজনে মা। আল্লাহ সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলানা মুহাম্মদ। নবী আপনাকে পাইল যারা, ধন্য তাদের এ জীবন। বলেন মারহাবা। নবী আপনাকে দেখিল যারা, ধন্য তাদের এই জীবন। ভয় নাই তাদের কোনো কালে, ভয় নাই তাদের হাশরে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকের মাহফিলের সভাপতি আল্লাহর ওলি হযরত শাহ ফরিদ রহমাতুল্লাহ আলার বাৎসরিক ওরস মাহফিলে আল্লাহ পাক আমাদেরকে উপস্থিত করলেন। বক্তা, শ্রোতা, পর্দার আড়ালে আমার মা বোনরা, আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আওয়াজটা জোরে দেন সালামের জবাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে কি রাত অনেক গভীর হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? আমি তো শুনতেছিলাম আমাকে রাত 1টায় দেওয়া হবে, হতে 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 আমি এই আপনার প্রায় 2:30টার মতো বাজে না? তো যাই হোক, হ্যাঁ 2:15 না, যাই হোক অনেক বেজে গেছে। তো আল্লাহ আমাকে এনেছেন, কিছু কথা বলার ইচ্ছা পোষণ করেছি। আল্লাহ পাক তৌফিক দান করলে আপনারা মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। আমি অন্য কোনো আলোচনা যাব না, কোরআন সুন্নাহ থেকে আউলিয়া কেরামের উপরে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। ওলি শব্দের অর্থ হলো বন্ধু। ওলি মানে কি? জোরে বলেন, ওলি মানে কি? বন্ধু। ওলি শব্দের অর্থ হলো বন্ধু। ওলি শব্দের অর্থ হলো অভিভাবক। ওলি শব্দের অর্থ হলো পরিচালক। ওলি শব্দের অর্থ হলো সহচর। ওলি শব্দের অর্থ হলো সাহায্যকারী। ওলি মানে হলো কেয়ারটেকার, মুরব্বী, প্রতিনিধি। ওলির এক না দুই না 24 প্রকার অর্থ আছে। কিন্তু দুনিয়ার মধ্যে আপনি আপনার বাড়ির অলি, ইউনিয়নের অলি, গ্রামের অলি যত হয়ে থাকেন না কেন, আল্লাহর অলি হওয়াটা বড় কঠিন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর অলি যারা হয়, উল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ বলেন। অলি উল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধু কারা? যারা রাত জেগে জেগে তাহাজ্জুদের নামাজ পড়েছে, কেঁদেছে, দিনে রোজা রেখেছে, সৎ কাজের আদেশ করেছে, অসৎ কাজের নিষেধ করেছে, আল্লাহর ওপরে ঈমান এনেছে, রাসূলের ওপরে ঈমান এনেছে, পরকালের ওপরে বিশ্বাস স্থাপন করেছে, ফেরেশতাদের উপরে বিশ্বাস স্থাপন করেছে, ভাগ্যের ভালো মন্দ আল্লাহর পক্ষতে হয় এগুলো বিশ্বাস স্থাপন করেছে। এই সমস্ত বিষয় বিশ্বাস স্থাপন করে কঠোর ধ্যান সাধনা করেছে, পাঞ্জেগানা সালাত সঠিকভাবে আদায় করেছে, মোরাকাবা মুশাহেদা করেছে, আল্লাহর ওলির সোহবত থেকে দীর্ঘদিন ধ্যান ধারণা সাধনা রিয়াজত করার পরে তারা আল্লাহর ওলি হয়েছে। কন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের ইশকের আগুনে নিজেদেরকে পুড়িয়ে পুড়িয়ে খাঁটি স্বর্ণে পরিণত হয়েছে।